এক নজরে দেখে নেব আজকের বিনিয়োগের খবরগুলি। চলতি অর্থবর্ষে দুটি ধাপে গোল্ড বন্ড ইস্যু করবে সরকার। একটি বন্ড ডিসেম্বরে ইস্যু করা হবে, অপরটি ফেব্রুয়ারিতে ইস্যু করা হবে। মনে রাখবেন, গোল্ড বন্ড আবাসিক ট্রাস্ট, বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি প্রতিষ্ঠান ক্রয় করতে পারে। জানা গেছে, এসজিবি সিরিজ দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সিরিজের সাবস্ক্রিপশন আঠেরো থেকে বাইশ ডিসেম্বর পর্যন্ত চলবে। বিনিয়োগকারীদের কাছে আঠাশে ডিসেম্বর সেটা ইস্যু করা হবে। কোথা থেকে গোল্ড বন্ড কিনবেন আপনি? বর্তমানে বাণিজ্যিক ব্যাঙ্কগুলি থেকে আপনি গোল্ড বন্ড কিনতে পারবেন, তবে small finance bank, payment bank এবং গ্রামীণ ব্যাংক থেকে এই বন্ড কেনা যাবে না। Stock Holding Corporation of India Limited, Clearing Corporation of India Limited, post office, N S E এবং বিএসই থেকে আপনি গোল্ড বন্ড কিনতে পারবেন। অন্যদিকে ফের শেয়ার বাজারে ঊর্ধ্বগতি। আজ বৃহস্পতিবার সকাল থেকেই বাজারের মূল সূচকগুলি ছিল গ্রিন জোনে। সময় পেরোতেই বাজারের গতি বৃদ্ধি পেয়েছে। এদিন বাজার বন্ধের সময় বোম্বে স্টক এক্সচেঞ্জের সূচক সেন্সেক্স প্রায় এক দশমিক চৌত্রিশ শতাংশ অথবা নশো উনত্রিশ দশমিক ষাট পয়েন্ট বৃদ্ধি পেয়ে গিয়ে সত্তর হাজার পাঁচশো চব্বিশ দশমিক কুড়ি। এদিকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচক নিফটি প্রায় এক দশমিক তেইশ শতাংশ অথবা দুশো ছাপ্পান্ন দশমিক পঁয়ত্রিশ পয়েন্টে ঊর্ধ্বগামী হয়ে পৌঁছায় একুশ হাজার একশো বিরাশি দশমিক সত্তর স্তরে। আজ নিফটি মিড ক্যাপ একশো এবং নিফটি স্মল ক্যাপ একশো সূচক প্রায় এক দশমিক একত্রিশ শতাংশ বৃদ্ধি পেতে দেখা যায়। এদিন বাজার বন্ধের সময় নিফটি মিডিয়া, নিফটি কনজিউমার এবং নিফটি হেলথ কেয়ারের সূচকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। এই সূচকগুলি যথাক্রমে শূন্য দশমিক আটত্রিশ, শূন্য দশমিক এগারো এবং শূন্য দশমিক শূন্য সাত শতাংশ হ্রাস পেয়েছিল। এদিকে Nifty bank, Nifty auto, Nifty I T, Nifty P S U bank, Nifty financial services, Nifty realty, Nifty energy, Nifty private bank, Nifty infra, Nifty commodities, Nifty consumption, Nifty service sector এবং নিফটি অয়েল অ্যান্ড গ্যাসের সূচকের সবচেয়ে বেশি ঊর্ধ্বগতি লক্ষ্য করা গেছে। যাব পরের খবরে। মার্কিন ফেডারেল রিজার্ভ সুদের হার অপরিবর্তিত রাখার পরে শেয়ার বাজারে ফিরেছে গতি। আজ সকাল থেকেই বাজারের মূল সূচকগুলিতে লম্বা বৃদ্ধি দেখা গেছে। সম্প্রতি মার্কিন ফেডারেল রিজার্ভ আগামী বছরের হার কমানোর ইঙ্গিতও দিয়েছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার IT স্টকগুলিতে এগারো শতাংশ পর্যন্ত ঊর্ধ্বগতি লক্ষ্য করা গেছে। আজ বাজার বন্ধের সময় নিফটি IT সূচকও গ্রিন জোনে ছিল। এই সূচক বাজার বন্ধের সময় তিন দশমিক পঞ্চাশ শতাংশ ঊর্ধ্বগতিতে ছিল। সূচকের দশটি স্টকই আজ ছিল সবুজে। স্টকগুলোর মধ্যে লাভের নিরিখে এদিন শীর্ষে ছিল এমফাসিস। এই স্টক আজ বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ পৌঁছেছিল।
যদিও বাজার বন্ধের সময় ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ স্টকটির দাম সাত দশমিক তেইশ শতাংশ বেড়ে গিয়ে ছাব্বিশশো এক টাকা হয়েছিল। পাশাপাশি দেশের চলতি বছরের রেকর্ড পরিমাণ মুনাফা অর্জন করেছে গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলি। করোনা ধাক্কা কাটিয়ে ছন্দে ফিরেছে অটোমোবাইল শিল্প। শুধু ছন্দে ফেরাই নয়, কমতে থাকা বৃদ্ধির হারও হু হু করে বেড়ে লাভের অঙ্ক দেখা গেছে। যেখানে এখনও একাধিক অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলির গাড়ি শিল্প কোভিড পূর্ববর্তী সময়ের লাভের অঙ্ক ফিরে দেখতে সক্ষম হয়নি, সেখানেই বড় চমক দিয়েছে দেশের অটোমোবাইল খাতটি। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, সম্প্রতি প্রকাশিত একটি পরিসংখ্যান অনুসারে দু হাজার উনিশ সালের কোভিড পূর্ববর্তী বছরের সঙ্গে তুলনা করলে সেই ক্ষেত্রে দু হাজার তেইশ সালের বিশ্বের দশটি বৃহত্তম গাড়ির বাজারে থেকে দ্রুত বৃদ্ধি পেতে থাকে। বাজারের শিরোপা অর্জন করেছে ভারত। এক কথায় বর্তমানে দু হাজার উনিশ সালের পরিসংখ্যানের তুলনায় এই দশটি সর্ববৃহৎ বাজারের মধ্যে সবচেয়ে দ্রুত উন্নতির অর্জন করার ক্ষেত্রে শীর্ষস্থান অবস্থান করে করতে পারে এই দেশ। দেখব পরের খবরে, সাত মাস শূন্যের নিচে ছিল পাইকারি মুদ্রাস্ফীতি, কিন্তু গত নভেম্বরে তা ফের শূন্য দশমিক ছাব্বিশ শতাংশে পৌঁছল। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, মূলত খাদ্যের দাম বৃদ্ধির জেরে দু হাজার তেইশ সালের নভেম্বরে পাইকারি মুদ্রাস্ফীতি আট মাসের নিরিখে দ্রুত বেড়েছে। উল্লেখ্য, গত সাত মাস ধরে দেশের পাইকারি বিভাগের মূল্যস্ফীতি শূন্যের নিচে ছিল। চলতি বছরের অক্টোবরে এই হার ছিল মাইনাস শূন্য দশমিক বাহান্ন শতাংশ। বিশেষজ্ঞদের মতে, উৎসবের সময় চাহিদা বৃদ্ধির জেরে পাইকারি মুদ্রাস্ফীতি বেড়েছে। জানা গেছে, অক্টোবরের তুলনায় নভেম্বরের নিত্য প্রয়োজনীয় জিনিসের মুদ্রাস্ফীতি বিপুল পরিমাণে বেড়েছে। এই বিভাগে নভেম্বরের মূল্যস্ফীতির হার ছিল চার দশমিক ছিয়াত্তর শতাংশ, অক্টোবরে এই হার ছিল এক দশমিক বিরাশি শতাংশ। এদিকে জ্বালানি এবং বিদ্যুৎ উৎপাদনের বিভাগে মুদ্রাস্ফীতি ছিল মাইনাস চার দশমিক একষট্টি থেকে শূন্য দশমিক চৌষট্টি শতাংশ। তথ্য অনুসারে পাইকারি দামের সূচকে টানা সাত মাস ধরে ডিফ্লেশন দেখা গেছে। বিশেষজ্ঞরা আগেই ইঙ্গিত দিয়েছেন, খাদ্যের দাম বাড়ায় নভেম্বরের ডাব্লিউপিআই ঊর্ধ্বগামী হতে পারে। যাব পরের খবরে। বুধবার ভারতীয় ইকুইটি মার্কেটের সূচকগুলিতে সামান্য মুনাফা হয়েছিল, কিন্তু ওই দিন সকালের ট্রেডে নিম্নগামী হওয়া সত্ত্বেও সূচকগুলিতে পুনরুদ্ধার দেখা যায়। বুধবার ইন্ডিয়া ভিক্স তথা অনিশ্চয়তার সূচকও ছিল নিচের দিকে, তবে বৃহস্পতিবার বাজারকে পুরনো ছন্দে দেখা গেছে। সকালের ট্রেডে সেন্সেক্স নয়া রেকর্ড করেছে, নিফটিও ইতিমধ্যে একুশ হাজার পয়েন্টের স্তর পার করেছে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বেশ কয়েকটি স্টক কেনার জন্য পরামর্শ দিয়েছেন। টেকনিক্যাল অ্যান্ড ডেরিভেটিভ রিসার্চ বিভাগের বিশ্লেষক জয়েশ ভানুশালী সম্প্রতি একটি সংবাদ সংস্থাকে জানিয়েছেন, State Bank of India, J S W Energy এবং হিরো মোটোকর্পের শেয়ার ক্রয় করতে পারবেন।